যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে I am a smart voter, I vote for sure, I vote for democracy. এসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নেব।
এরকম তো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে সচেতন আপনি মনে করেন?
আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আছে আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কি দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আশা করছি।
আগরতলা মানে বাদে কি অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের অনুষ্ঠান করার কোনো আপনাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ আপনারা নিশ্চয়ই শুনেছেন, সুইপ প্রোগ্রাম। সেই সুইপ প্রোগ্রাম শুধু আগরতলার মধ্যেই সীমাবদ্ধ নয়, সেটি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, 8টা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতদূর সম্ভব সেটা কমিশন থেকে একটা ফান্ড করা হয়। সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে অথবা র্যালি টেলির মাধ্যমে সেখানে সুইপ প্রোগ্রাম সবখানে আমরা করে করা হয়ে থাকে।